আমি শিওর যে লাউ পাতা দিয়ে এমন মজার রেসিপি কেউ এখনো খেয়ে দেখেননি। লাউ পাতা ভাজি, রান্না বা ভর্তা অনেক খাওয়া হয়েছে, তবে এবার লাউ পাতা দিয়ে নতুন এক মজার রেসিপি তৈরি করেছি, যেটা দেখলে মন চাইবে ও একবার বানিয়ে খাওয়া যেতেই পারে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Taste of Bithi. আমার আজকের এই মজার রেসিপি দেখার আমন্ত্রণ করছি। I hope রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, পোলাওয়ের চাল, মুগ ডাল আর মসুরের ডাল এগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। এবার এর সাথে দিয়েছি কয়েক কোয়া রসুন, আদার স্লাইস, 2টা পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো মরিচ, আস্ত কাঁচা জিরা। এগুলো ব্লেন্ড করে মোটামুটি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। ফ্রেশ দেখে কিছু লাউ পাতা নিয়েছি, পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এবারে পাতার উপরে যে আঁশটা থাকে তা তুলে ফেলে দিব। এভাবে একে একে সব পাতাগুলোর আঁশ ফেলে দিয়েছি। আর যদি খুব বেশি কচি পাতা হয় তাহলে আর ফেলার দরকার নাই। ব্যাস, এই পর্যায়ে পাতাগুলো আমি একটা চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিব। খুব বেশি মিহি কুচি করার দরকার নাই, ঠিক এমনভাবে করলেই হবে। ও হ্যাঁ, আমার চ্যানেলে লাউ পাতা দিয়ে কই মাছের মজার একটা রেসিপি দেওয়া আছে, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আর উপরে আই বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন। ব্লেন্ড করা মিশ্রণটুকু একটা পাত্রে ঢেলে নিয়েছি। এই মিশ্রণের সাথে এখন দিব হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ঝাল একটু বেশি খেতে চাইলে কাঁচামরিচ কুচিটা ব্যবহার করতে পারেন। এখন কুচি করে রাখা লাউ পাতা দিয়ে দিব। হাত দিয়ে লাউ পাতা এবার মেখে নিব ভালো করে। খুব ভালো করে মাখাতে হবে কিন্তু। এখানে পোলাওয়ের যে চালটা দিয়েছি এজন্য অনেক বেশি ফ্লেভারফুল হবে বড়াটা। আর এতে অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবেন। আমি কেটে রাখার পরেও দিতে ভুলে গিয়েছি। যাই হোক, মাখিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি একটা ডিম ব্যবহার করেছি। ডিমটা দেওয়ার পরেও আবার একবার মাখিয়ে নিলাম। রেস্টে রাখার কোনো দরকার নাই, তাহলে পাতা থেকে কিন্তু পানিটা ছেড়ে দিবে। প্যানে তেল গরম করে নিয়েছি, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, না হলে বড়াটা উপর থেকে পড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না, পাতার একটা কাঁচা গন্ধ আসবে। একে একে সবগুলো বড়া শেপে দিয়ে দিয়েছি। একটা পাশ ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিয়েছি। এবারে এই পাশটাও মুচমুচে করে ভেজে নিব। এই তো দুপাশটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। আমি 2 ব্যাচে বড়াগুলো ভাজবো। এখন এই যে অবশিষ্ট তেলটুকু আছে এটা একটু ঠান্ডা করে নিতে হবে। আমি 5 মিনিটের জন্য চুলাটা অফ রেখেছিলাম। 5 মিনিট পরে আমি আবারও ভাজতে দিয়েছি। দুই পাশটা সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। ভাজার সময় কিন্তু সুন্দর একটা অ্যারোমা আসছিল। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। বিশ্বাস করেন, এটা খেতে এতটা মজা লাগবে আমি ভাবতেই পারিনি। শীতের সময়টাতে সন্ধ্যায় আমাদের ভাজা পোড়া তো একটু লাগেই, তো লাউ পাতার এই পাকোড়াটা বেস্ট একটা অপশন হতে পারে। একদম জমে যাবে সন্ধ্যাটা। সাথে একটু মুড়িও নিতে পারেন। তবে আমি কিন্তু এটা ভাত দিয়ে খেয়েছি। কাঁচা পেঁয়াজের ভর্তা, আচারের তেল আর এই বড়া, স্বাদটা সত্যিই আমার মুখে এখনো লেগে আছে। রেসিপিটা অবশ্যই বানিয়ে খাওয়ার অনুরোধ থাকলো। আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।